শুভ সকাল বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেল অরোমিরা ব্লেসিংসের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার 4 তারিখ। তো আজ এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা শেষ অবধি পাশে থাকবে আর ব্লগটা স্কিপ না করে শেষ অবধি দেখবে। আর আশা করি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। দেখো আজ সকালে উঠেই রবিবার, তো মা বলছে যে তুই একটু পিঙ্কুর সাথে সময় কাটা, রবিবার তো সময় পাস না। মাই এ দেখো সাবুর খিচুড়ি বানালো, এটা সাবুর খিচুড়ি, তারপরে চা করলো। তো আমরা সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছি এখন। মা এবার শেষে খাচ্ছে আর আমি আর আমার ছেলে একসাথে এক প্লেটে নিয়ে নিয়েছি। আর ছেলের পাপার খাওয়া হয়ে গেছে। আমাকে নেবে না,
একবার।
ভালো হয়েছে বলো?
সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে খেতে, দারুণ লাগছে, দারুণ লাগছে, খেয়ে দেখো, দারুণ লাগছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে।
অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসছি, মোটামুটি 2-3 ঘন্টা পরে। বাজারে গেছিলাম একটু মাছ মাংস মানে চিকেন আর ডিম আর একটু গ্রসারির জিনিস কিনতে মলেও গেছিলাম। তো সব করে টোরে একেবারে এলাম। আর এদিকে দেখো মা চুনো মাছ ছাড়াচ্ছে। আজকে না মানে এখানে তো অত পাওয়া যায় না চুনো মাছ টুনো মাছ, আজকে পেয়ে আর হাতছাড়া করিনি, নিয়ে চলে এসেছি। ভাবিনি যে বাছাবাছির ঝামেলাটাও আছে, ভুলেই গেছিলাম। তো মা বলছে কি হয়েছে, আমি তো আছি, বেছে দেবো। আর এ দেখো এগুলো কি মাছ বলো তো বন্ধুরা, দেখি তোমরা বলতে পারো কি না। এগুলো হচ্ছে সরপুঁটি। আমিও যে অত মাছ চিনি তা নয়, তবে আমরা যে মাছের দোকানটা থেকে নিই ওখানে বাঙালি ব্যবসাদারই বসে, তো ওরাই বললো সরপুঁটি আছে ম্যাডাম নিয়ে যান।
তো এ দেখো এই মাছও কাতলা মাছও 1.5 কিলো 700 মতো এনেছি, এটা 1 কিলো 700 কাতলা মাছ। তো এই 3 রকমের মাছ আজকে নিয়ে এসেছি, প্লাস চিকেন এনেছি আর 1 ক্যারেট ডিমও এনেছি। তো আজকে হবে এই মাছ, এই যতটা দেখছো এতটা মাছ নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছের ঝোল করব। আর কালকের পালং শাকটা না প্রায় বেশিরভাগটাই রয়েছে, তো ওটাও আজকে শেষ হয়ে যাবে। পিঙ্কু এমনিতে দিনের বেলাতে শাক খাওয়ার সুযোগ পায় না, এই রবিবারটাই পায়, তো সেই জন্য। আর চুনো মাছটা ভাবছি কি করব, ফ্রিজে রেখে দেবো, কাল করব নাকি আজ করব বুঝে পাচ্ছি না, কারণ এই ছোটো মাছ চুনো মাছ সরপুঁটি এগুলো না পিঙ্কু ভালোবাসে না। দেখো মাছের মশলাটাও বাটা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আজকের মাছটা বেশ পেঁয়াজ আদা রসুন দিয়ে একটু রিচ রিচ করেই করবো, রবিবার তো তাই জন্য। আর ফ্রেশ মাছটা এনেছে। আর তোমরা কে কে জিরে আদা টমেটো বাটা দিয়ে মাছ যে ঝোলও রান্না করে থাকো জানিও তো বন্ধুরা। আমি তো মাঝে মাঝে বানাই, মায়ের কাছ থেকে শিখেছি, খেতে কিন্তু ওটাও ভীষণ টেস্ট লাগে, দেখবে তোমরা করে। আরেকটা জিনিস মায়ের বাপের বাড়িতে হতো, ওটাও শিখেছি, সেটা হচ্ছে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে শুধু পাতলা পাতলা একটা গরমকালে মাছের ঝোল। ওটা তোমরা কে কে বানাও, যদি না বানিয়ে থেকো আমি একদিন recipe টা শেয়ার করব, তোমরা বানিয়ে দেখো। আমি একদম 100% শিওর যে কেউ বলবে না যে খেতে টেস্ট হয়নি। আর ওটা ভীষণ হেলদিও গরমের দিনে, বানিয়ে জাস্ট দেখো। দেখো কথা বলতে বলতে মাছের ঝোলটা প্রায় হয়েই গেল, কালারটা কিন্তু বেশ সুন্দর এসছিল আর খেতেও বলছে সবাই খুব ভালোই হয়েছিল। তো এইবার রোজকার সেম কথাগুলোই আরেকবার বলে নিচ্ছি যে আমার ব্লগ তোমাদের কার কার ভালো লাগে দেখতে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও আর একটা লাইক দিয়ে দিও। আর তোমাদের বন্ধু বান্ধব আর চেনা জানা গণ্ডির মধ্যে যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো, ঠিক আছে? তো দেখো আমার তো রান্না ফান্না সব হয়ে গেল, আমি গ্যাসও মোটামুটি দেখতে পাচ্ছ মুছে নিচ্ছিলাম সব সুন্দর করে। তারপরে মা বলল যে তোরা তো সব থেকে প্রথমে মাছ কিনেছিস, তারপরে মল টল গিয়ে অনেকক্ষণ সময় কাটিয়ে এসছিস, এই ছোট মাছ খুব একটা শক্ত নেই, একটু নরম নরম হয়ে গেছে, মা ছাড়াতে গিয়ে বুঝতে পারলো। তো মা বলল আজই চুনো মাছটা বানিয়েই ফেল। আর এদিকে দেখো সকাল সকাল ওয়াশিং মেশিনে কাপড় কেচে মেলে দিয়ে চলে গেছিলাম বাজারে। আর 70% তো ওতে শুকিয়েই যায়, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মেলা থাকলেই ব্যাস পুরো একদম কড়কড়ে হয়ে যায়। আর এদিকটা রোদটা এত ভালো যে বেশিক্ষণ লাগেই না শুকোতে। যাকগে চলো, অনেকটা বেলা হলো, চুনো মাছটা যখন বানাতেই হবে বানিয়েই ফেলি। এদিকে দেখো অনেকটা পেঁয়াজ কাটা আর কাঁচা লঙ্কা আদা রসুন মা একসাথে বেটে দিয়েছে সবুজ মতো এটা, আর টমেটো বেশ অনেকটা। আর এদিকে চুনো মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম।
এ দেখো এখানে আমার ওপেন কিচেন, আর এই সাইডেই কিচেনের এই পেছনটাতেই এই ওয়াশরুমটা আছে। এখানে এই ওয়াশিং মেশিনটাও রেখেছি। একটু অগোছালো হয়ে আছে, ওয়েস্ট বেঙ্গল থেকে আসার পর থেকে গোছানো হয়নি। দেখো ব্যালকনিটা গ্রিল দেওয়া হয়নি বলে দূরের প্রকৃতিটা কি অদ্ভুত সুন্দর লাগছে না বলো? জানি না তোমরা ক্যামেরার উপর থেকে কতটা বুঝতে পারছো। আর আমার এই বাড়িতে না প্রচণ্ড আলো বাতাসও ঢোকে, মানে চারটে ব্যালকনি তো একই দিকেই, দুটো বেডরুম, ডাইনিং আর এই কিচেনের ওয়াশরুমে একই দিকে চারটে ব্যালকনি আর খোলা আছে বলে ভীষণ ভালো আলো বাতাস ঢোকে। আর একটা পজিটিভ এনার্জি কাজ করে, কাজ করবার এনার্জি পাই, ভীষণ ভালো লাগে সেই জন্য এই বাড়িটা। আর এদিকে দেখো চুনো মাছের চচ্চড়ির কি অবস্থা, পুরো ভর্তা বেনে গেছে। যেটার ভয় করছিলাম আমি আর মা, সেটাই হলো। তাই লজ্জায় আর পিঙ্কুকে চুনো মাছের চচ্চড়িটা দিলাম না, আমি আর মাই একটু করে খাবো। আর এদিকে দেখো সবার খাবার সুন্দর করে বাড়া হয়ে গেছে। আর ছেলে মাছ খাবে কিনা জানি না, তাই ওর পাতে একটা কোলের আর একটা ডিম দিয়েছি। আর সবার জন্য এক প্লেট করে দই নিয়ে নিয়েছি, কারণ এখানে যথেষ্টই গরম পড়ে গেছে, তাই প্রায় দিন দুপুরে তোমরা lunch এর সাথে দই দেখতে পাবে। চলো খেয়ে এসে আবার কথা বলছি। এখন বাজে বেলা 3টে, আবার চলে এলাম তোমাদের সামনে। খাওয়া দাওয়া সমস্ত কাজকর্ম সেরে তোমাদের সাথে আজ কি কি শপিং করলাম তার ভিডিও শেয়ার করতে। দেখতেই পাচ্ছ বেশিরভাগ গ্রসারিরই জিনিস আছে, ডাল, তেল, 3 রকমের ডাল, তেল, তারপরে আটা, আর এই দুটো ডাবের জলের বোতল। এই কোম্পানির খুব ভালো হয়েছে দেখছি, খেতে খুব ভালো লাগছে, গরমকালে এটা খুব ইউজফুল। আর এই দেখো গোটা গরম মশলার একটা প্যাকেট, আর এত বড় একটা এলাচের প্যাকেট পেয়ে গেছি। এটা না পিছনে অনেক দাম লেখা আছে, দেখবে, এ দেখো 470 টাকা লেখা আছে, মানে কত নিয়েছে সেটা আমার ফাইনালি দেখা হয়নি। পুরো 100 গ্রাম আছে, অনেকটা, জানি না কত নিল, শেষমেশ বিলটা আর দেখা হয়নি। তো আর একটা মানে বড় স্টেনার নিলাম। দেখো সমস্ত সবজিপাতি ধোয়া, তারপরে চাউ পাস্তা জল ঝরানোর জন্য এটা খুবই উপযুক্ত একটা স্টিলের ঝুড়ি মতো। আর এই দেখো এইটা একটা শক্তপোক্ত স্টিলের চায়ের ছাঁকনি পেলাম, 79 টাকায় নিয়ে নিলাম। এ দেখো দেখতে পাচ্ছ এটা বেশ মজবুত আছে, 300 টাকা নিল। আমার এমনি স্টিলের ফুটো ফুটো বাটি আছে, কিন্তু এরকম ঝুড়ি ছিল না। আর এই দেখো এই যে lunch বক্সটা দেখছো, এটা নিয়েছি বার্থডে গিফট। সোমবার মানে কালকে আছে আমার হাজবেন্ডের বন্ধুর ছেলের বার্থডে পার্টি, তো তাকে এই গিফটটা দেবো। তো এটা 970 টাকায় পেলাম, কিন্তু প্রচণ্ড হার্ডি স্টিল, বেশ ভালো। এবার চলে এলাম তোমাদের সাথে একটা গাছের পরিচর্যার টিপস শেয়ার করার জন্য। এ দেখো এটা পেঁয়াজ ভেজানো জল, এটা মা কাল থেকে ভিজিয়ে রেখেছে। সবজি পচা যেমন খুব ভালো সার গাছের জন্য, তেমনি এমনি পেঁয়াজ ভেজানো জলটাও কিন্তু গাছের মাটিতে দিলে আর কি পোকা লাগে না গাছে, তারপরে মাটিটা উর্বর হয়, আর নাকি গাছের গ্রোথটাও ভালো হয়, মা তাই বলছিল। তো এরকম মায়ের কাছে গাছের পরিচর্যার অনেক ভালো ভালো টিপস আছে, মা খুব ভালো গাছের পরিচর্যা করতে পারে, সেগুলো তোমাদের সাথে এক একদিন এক একটা শেয়ার করব।
এগুলো কিন্তু পুরো এক মগে একটা টবে দিলে হবে না, একটু একটু করে, যেহেতু এটা একটা ওষুধ গাছের, তাই একটু একটু করে সব টবে দিতে হবে, তাহলে গাছের গ্রোথটাও ভালো হবে, আর মাটিটা উর্বর হলে গ্রোথটা ভালো হবে, আর পোকাও লাগবে না। এবার তোমাদের সাথে আরেকটা টিপস শেয়ার করব, সেটা হচ্ছে লেবু গাছের যত্নের জন্য। আমরা ঔরঙ্গাবাদ থেকে একটা লেবু গাছ নিয়ে এসেছি গাড়িতে করে বয়ে। এ দেখো এই সেই গাছ। তো এইটার মাটিটা খুঁড়ে খুঁড়ে মা সেই যে মাছগুলো বাছলো তার আঁশগুলো ফেলে দেয়নি, সেই আঁশগুলো <clears throat> মাটির ভেতরে ভেতরে একটু একটু করে ভরে দেবে, দিয়ে আবার মাটিটা চাপা দিয়ে দেবে। তো তারপরে হালকা করে একটু মাটিটা মানে সমান সমান করে দিয়ে গাছে জল দিয়ে দেবে। লেবু গাছের জন্য শুধুমাত্র মাছের আঁশটা প্রচণ্ড উপযোগী, এতে করে গাছের গ্রোথটাও ভালো হয় আর মানে ফলনটাও ভালো হয়, মানে যে কুড়িগুলো আসে সেগুলো ঝরে ঝরে পড়ে যায় না। তোমরাও করে দেখতে পারো, হয়তো অনেকেই জানো এই প্রসেসটা, জানিও তোমরা কারা কারা জানো, আর না জানলে করে দেখো, অবশ্যই ফল পাবে। তো চলো, আমার পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের আপনজনদের খেয়াল রেখো, আর আমার অবশ্যই পাশে থেকো। আর আজকের ব্লগটা ভালো লাগলে একটু লাইক আর শেয়ার করে দিও, আর আমার ব্লগ খুব ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।